দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি দ্বীপ জেলা ভোলার তজুমদ্দিন উপজেলার চর জহিরুদ্দিন এই চরটিতে। তো এখানে দেখেন, আমরা আজকে আপনাদের যে বিষয়টা দেখাতে চাচ্ছি, এই এলাকার কৃষকগণ এখনো উচ্চ ফলনশীল জাতের পরিবর্তে স্থানীয় আমন ধানের চাষ করতেছেন। এই চরে হাজার হাজার হেক্টর জমিতে এই স্থানীয় আমন ধান চাষ হয়। তো আমরা ধানের ফলনটা আপনাদের একটু দেখাচ্ছি। দেখেন, মনে হয় ধান গাছগুলো মানে ভেঙে পড়তেছে এরকম একটা অবস্থা, এত সুন্দর ফলন। এখানকার স্থানীয় কৃষকরা এখনো উচ্চ ফলনশীল জাতের পরিবর্তে এই জাতগুলো কেন চাষ করেন, এই বিষয়ে আমি এখানকার একজন অভিজ্ঞ কৃষক, তার সাথে কথা বলবো। তো মুরব্বী, আপনার কি নাম?
আমার নাম শাহজাহান পাটারি।
শাহজাহান পাটোয়ারি। আচ্ছা, বাড়ি হলো এই তজুমদ্দিন চর জহিরুদ্দিনে, তাই তো?
জি।
আচ্ছা, এই যে ধানটা আছে আপনার, এটা কি জাতের ধান একটু বলেন তো?
এটা হইলো কুটি চাল ধান।
কুটিশাইল।
জি।
আচ্ছা, এই জাতের ধান কেন চাষ করেন আপনারা?
এইটা তো ধান চাষ করি, জোয়ার ভাটা ওঠেনি, ওই ইরি ধানটা হয় না, এটা গোল উঠে নষ্ট করে লাই।
হুম হুম
এইটাই আমাদের দেশে আমন ধানটাই ভালো হয়।
হুম
বিঘা ধান এত ভালো হয়েছে, বিঘা 15-16 মন এরকম ধান হইতে পারে এক বিঘায়।
মানে এক বিঘায়, মানে আপনাদের 33 শতাংশে 15-16 মণ ধান হয়, তাই না?
হ্যাঁ,
তো এটা হলো কি ধান?
এটা হলো কুটি চাল,
আচ্ছা, এটা হলো কুটিশাইল ধান, তাই না?
কুটি চাল ধান।
আচ্ছা, আর এই যে পাশে যে আরেকটা ধান দেখা যাচ্ছে, এটা এখনো কাঁচা,
হ্যাঁ, এটা হইলো পানকাইশ ধান, পানকাইশ ধান এইটা।
পানকাইশ ধান। আচ্ছা, এই পানকাইশ ধান এটা, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
তো এই ধানটা এখনো তো কাঁচা, তাহলে ওইটার এটার ভিতরে পার্থক্য কি?
কাঁচা। এটা আরো বেশি, এটা আরো বেশি হয়। এটা একটু নেট জমিনে হয়, নিচু জমিনে হয়।
এটা হলো নিচু জমিতে করেন আপনারা, তাই না?
হ্যাঁ জি।
এই পানকাইশ ধান। প্রিয় দর্শক দেখুন, এক একটা ধানের ছড়া কতটা বড় এবং ধানের যে হাইট, মনে হয় যে মানুষ ধান খেতে ঢুকলে মানুষ দেখা যাবে না।
হুম, না,
তো এত পরিমাণে ফলন, মানে চিন্তা করা যায় না। এই চরের উর্বর জমিতে আমাদের এই কৃষকরা এই কুটিশাইল, পানকাইশ এই ধানগুলা চাষ করেন। পুরো মাঠ জুড়ে দেখুন কয়েক হাজার হেক্টর জমিতে স্থানীয় আমন ধান চাষ হয়।
এটা ধরেন আমাকে ওষুধ দাওয়াই কম লাগে। এটা ইরি চাষ করলে তো আমাকে ওষুধ দেওয়াই বেশি লাগে,
আচ্ছা, আমাদের এই যে কৃষক বলছেন, তো কি হয়, এই মানে এই সার ওষুধ কম লাগে, তাই না?
কম লাগে এটাই।
মানে অন্য যে আপনাদের এই যে উচ্চ ফলনশীল জাত আছে, এগুলো চাষ করলে সার ওষুধ বেশি লাগে।
হুম, বেশি লাগে।
আর রোগ পোকামাকড় কেমন হয় এই ধানে?
এটা রোগ টোগ খুব কম, খুবই কম।
খুবই কম, তাই না? তো প্রিয় দর্শক দেখছেন আপনারা, কৃষক বলছে যে এই যে ধানগুলোয় যে রোগ পোকামাকড় খুবই কম এবং তাদের যে কীটনাশক বা বিভিন্ন ধরনের ছত্রাকনাশক বাবদ খরচটা অনেক কমে যায়। তো আচ্ছা, আসেন সামনের দিকে আসেন। প্রিয় দর্শক, এখানে আমরা আরেকটা ধান দেখতে পাচ্ছি, ছোট ছোট ধান এবং কালো। তো এই ধানটার জাত কি জাত?
কালো এই পোলাও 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 কাল গুঁড়া ধান।
আপনাদের এলাকায় বলে এটা গুড়া ধান, তাই না?
হুম হুম, গুঁড়া ধান।
তো এটা আপনারা কি কাজে ব্যবহার করেন?
এটা পোলাও খাই।
পোলাও খান, তাই না? বা আবার পিঠা বানানোর ক্ষেত্রেও ব্যবহার করা হয়, ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পোলাও খাই, পিঠাও খাম, ইয়েও ভালো ভালো, বা
তো আসলে অভূতপূর্ব দৃশ্য প্রিয় দর্শক, যে এই যে একদিকে পাকা ধান, আরেকদিকে একটু কাঁচা ধান, আবার এইদিকে আছে দেখুন এই যে কালার্ড মানে কালো ধান, মানে কালো জিরা বা এই গুঁড়া ধান বলে এখানকার কৃষকরা।
কালো জিরা আর গুড়া ধান বলে, এই ফল আউট।
তো চমৎকার এই দৃশ্য আমরা দেখে মন জুড়িয়ে যায় যে এত সুন্দর ধান এই তজুমদ্দিনের চর জহিরুদ্দিনে উৎপাদন হচ্ছে। মূলত এখানকার কৃষকরা বিভিন্ন ধরনের ঘাত সহনশীল জাত হিসাবে এখনও স্থানীয় জাতের এই ধানগুলো এখনও আবাদ করতেছেন এবং তাদের যে অভিজ্ঞতা যে এখানে তাদের উৎপাদন খরচ খুবই কম হয় এবং এই ধান তারা নিজেরা খান এবং এই পুষ্টি সমৃদ্ধ এই চাল তারা নিজেরা খান এবং এখানকার যে ধান বিভিন্ন জেলায় এই ধান বিক্রি করা হয়।
আমার তো মহিষ বাইন্দা দিয়ে আর আমি কৃষি অফিস আছে, ধান টান দেখেন, ছবি টবি তোলেন।
ধন্যবাদ সবাইকে।